জাতীয় বৃক্ষ মেলা। হ্যাঁ প্রিয় কলিজার গাছ প্রেমিক বন্ধুরা, দু হাজার পঁচিশের জাতীয় বৃক্ষ মেলা। প্রিয় বন্ধুরা, আপনাদের অনুরোধের একটি ভিডিও, আপনারা অনেকেই কমেন্ট করে বিভিন্ন ধরনের আমের নাম জানতে চেয়েছেন এবং দাম জানতে চেয়েছেন, তাই আজকে আপনাদের অনুরোধের একটি ভিডিও নিয়ে আবারও চলে এলাম। প্রিয় বন্ধুরা, আজকে ছোট থেকে বড় আপনাদেরকে দাম জানার চেষ্টা করব। অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। প্রিয় কলেজের গাছ প্রেমিক বন্ধুরা, অবশ্যই আপনারা যদি আমার এই শখের বাগান বারো মাসে জিরো সেভেন চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন আমার এই শখের বাগান বারো মাসে জিরো সেভেন চ্যানেলটি, সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় কলেজের গাছ প্রেমিক বন্ধুরা, বড় যে আমের ড্রামগুলি দেখেছেন এগুলো আপনারা ছয় থেকে সাত হাজারের ভিতরে নিতে পারবেন। চলুন আমরা দেখি ছোট যে আম গাছগুলি রয়েছে বিভিন্ন জাতের, চার থেকে পাঁচ ফিট কিংবা ছয় ফিট লম্বা হবে। এই গাছগুলি আপনারা কত দিয়ে নিতে পারবেন? রয়েছে ব্যানানা ম্যাঙ্গো মহাসনক, এগুলো আপনারা তিনশো টাকা দিয়ে আপনারা কিন্তু নিতে পারবেন, অরিজিনাল জাত। এছাড়া রয়েছে জাপানি মিয়াজাকি সূর্যডিম আম, এগুলো তিনশো টাকা দিয়ে নিতে পারবেন। আরও পাবেন আপনারা চিয়াংমাই আম, এগুলোও আপনারা সাড়ে তিনশো তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। রয়েছে আলপানসো আম, এগুলো আপনারা তিনশো থেকে সাড়ে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। রয়েছে নামদোকমাই আম, এগুলো আপনারা তিনশো সাড়ে তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। রয়েছে আপেল ম্যাঙ্গো হাই টি টু, এগুলো আপনারা তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে নিতে পারবেন। রয়েছে বেরিকেট আম, এগুলো আপনারা তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে নিতে পারবেন। রয়েছে অরিজিনাল থাই কাঁচামিট আম, এগুলো আপনারা তিনশো সাড়ে তিনশো টাকার ভিতরে নিতে পারবেন। রয়েছে দোকমাই সিমং আম, এটাও আপনারা তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে নিতে পারবেন। রয়েছে বুনাই কিং আম, এগুলো আপনারা তিনশো থেকে সাড়ে তিনশোর ভিতরে নিতে পারবেন। রয়েছে ফালমার আম, এগুলো আপনারা তিনশো টাকার ভিতরে নিতে পারবেন। রয়েছে উষা উর্পিমা আম, এগুলো আপনারা তিনশো টাকার ভিতরে নিতে পারবেন। রয়েছে কাটিমন আম, এগুলো আপনারা তিনশো টাকার ভিতরে নিতে পারবেন। রয়েছে গৌরমতি আম, এগুলো আপনারা তিনশো টাকার ভিতরে নিতে পারবেন। হানিডেউ আম রয়েছে, এগুলো আটশো টাকা করে। রয়েছে কিং চাকাপাত, এগুলো আপনারা তিনশো টাকার ভিতরে নিতে পারবেন। রয়েছে ব্ল্যাক স্টার আম, এগুলো তিনশো টাকার ভিতরে নিতে পারবেন। রয়েছে বারি ফোর আম, এগুলো আপনারা তিনশো টাকার ভিতরে নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আসবেন। গাছ তিন থেকে সাড়ে তিন ফুট চার ফুট হবে এরকম গাছ, অবশ্যই ভালো গাছ হবে, খুবই সুন্দর অরিজিনাল জাতের গাছ হবে। এখানে রয়েছে দোকমাই সিমং আম ধরা এবং রয়েছে তোতাফুরি আম। চলুন বন্ধুরা, আমরা এখন দেখি অন্য অন্য ফলের IT. অন্য ফলের ভিতরে এখানে রয়েছে কটবেল, এগুলো অরিজিনাল কলমের গাছ, এগুলো আপনারা তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন আপনারা থাই স্বরূপা তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে সুরিয়ান সেরি তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। অস্ট্রেলিয়ান আনার তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। থাই লঙ্গান তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। থাই মিষ্টি জলপাই তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। বারো মাসি কাঁঠাল তিনশো টাকার ভিতরে পেয়ে যাবেন। রোজ আপেল জামরুল দুশো টাকার ভিতরে পেয়ে যাবেন। রয়েছে কোকো ফল, স্ট্রবেরি পেয়ারা এছাড়াও রয়েছে জলপাই, টক জলপাই দুইশো টাকার ভিতরে পেয়ে যাবেন। রুবি লঙ্ঘন কলমের ছোট গাছ ধরাই আপনারা পেয়ে যাবেন পনেরোশো টাকায়। চায়না থ্রি লিচু পাবেন দুইশো টাকায়। মিষ্টি তেঁতুল পাবেন দুইশো টাকায়। থাই কাঁঠাল পাবেন আপনারা তিনশো টাকায়। আলু বোখারা রয়েছে তিনশো টাকা। রয়েছে আপেল জামরুল দুইশো টাকায়। রয়েছে আপেল পেয়ারা মাত্র দুইশো টাকায়। থাই পেয়ারা মাত্র দুইশো টাকায়। রয়েছে সিডলেস আঙ্কুর আপনারা মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন। এছাড়াও আপনারা পাবেন অ্যাভাকাডোর মাত্র ষোলোশো টাকায় কলমের। রয়েছে ডুরিয়ান ষোলোশো টাকা কলমের। রয়েছে ইন্ডিয়ান কালো জাম মাত্র তিনশো টাকায় পেয়ে যাবেন কলমের গাছ। এছাড়াও রয়েছে সিডলেস পেয়ারা, রয়েছে ছোট কলমের গাছ পেয়ে যাবেন তিনশো টাকায়। রয়েছে মালবেরি ধরা রয়েছে ছোট গাছে, আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো টাকায়। রয়েছে করসল আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এছাড়াও রয়েছে থাই মিষ্টি কামরাঙ্গা আপনারা দুশো টাকায় পেয়ে যাবেন। রয়েছে তেজপাতা দুশো টাকায় পেয়ে যাবেন। রয়েছে বেলিবেল আপনারা দুশো টাকায় পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনারা আসবেন, এসে দেখে শুনে আপনারা গাছ কিনবেন। অবশ্যই গাছ লাগিয়ে যত্ন করুন, পরিকল্পিত বনায়ন করি সবুজ বাংলা দেশ। অবশ্যই প্রিয় বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থ কামনা করি এসে গাছ কিনবেন আপনারা দেখে শুনে।